আমরা সকলে জানি পানির সংকেত H two O, কিন্তু এটি কীভাবে হয় তা আমরা জানি না,
কিংবা এটা লেখার নিয়ম কি, আজকে সেটা দেখাবো। ক্লাস এইটের রাসায়নিক সমীকরণ একটা পার্ট আছে অধ্যায়ের, রাসায়নিক বিক্রিয়ার রাসায়নিক সমীকরণ দেখাবো, খুবই সহজ। আমরা যদি লিখি চার যোগ দুই সমান ছয়, এটা কোনো ভুল নেই। দুই যোগ দুই সমান চার, এটাও কোনো ভুল নেই। আবার যদি আমরা লিখি দুই যোগ দুই
তীর চিহ্ন দিয়ে যদি লিখি চার, ওটাও কোনো ভুল নেই, এটাও ভুল না, মানে এটাও ভুল হবে না, তবে এটাও সঠিক।
যদি আমরা বলি হাইড্রোজেন প্লাস অক্সিজেন, তীর চিহ্ন দিয়ে যদি লিখি H two O, সুতরাং এটাও সেম, এটাই যোগ অঙ্কের মতোই প্রায়। এটার জন্য আমাদের কোনো নিয়ম শিখতে হবে না, এটাও সঠিক। কিন্তু তোমাদের চিন্তা করবে H two O কীভাবে হয়,
এই যে এই টুটা, এই টুটা কোথা থেকে আসে? তাহলে আমাদের থেকে আগে লিখতে হবে এইচ, আগে যোজনী সম্পর্কে জানতে হবে, হালকা ধারণা রাখলে হবে। এইচ মানে হলো হাইড্রোজেন, বাংলায় লিখি হাইড্রোজেন, হাইড্রোজেন যোজনী হচ্ছে এক প্লাস ও অক্সিজেন, অক্সিজেন দুই, মানে ও দিয়ে হচ্ছে অক্সিজেন। তোমাদের বোঝার জন্য আমি লিখে দিচ্ছি অক্সিজেন। এটা যদি রাসায়নিক বিক্রিয়া করে যদি দাঁড়ায় দেখি আমরা H two O, পানির সংকেত। কিন্তু মূল কথা হলো H two O কীভাবে আসে, সেটার জন্য আমরা লিখছি এইচ আর ও। এইচ এর যোজনী আমরা জানি হাইড্রোজেনের ওয়ান আর অক্সিজেনের টু। এখন এইচ এরটা হাইড্রো অক্সিজেনেরটা হাইড্রোজেনের কাছে আসবে আর হাইড্রোজেনেরটা অক্সিজেনের কাছে যাবে, মানে এইচ টু। এ মানে এই টুটা এই যে অক্সিজেনেরটা হাইড্রোজেনের কাছে আসবে আর হাইড্রোজেনেরটা অক্সিজেনের কাছে কাছে যাবে, এই যে ওয়ান হাইড্রোজেনের কাছে চলে আসছে। তাহলে আমরা কি লিখবো শেষে H two O. যেহেতু হাইড্রোজেনের যোজনী এক, তাই অক্সিজেনের পরে আর সেটি লিখতে হয় না।